বারে বারে ট্রেন দুর্ঘটনার প্রতিবাদে ডাক্তারি প্রবেশিকা পরীক্ষা নিটের দুর্নীতির বিরুদ্ধে তমলুকে বিক্ষোভ এস ইউ সি আই কমিউনিস্ট দলের। সর্বভারতীয় ডাক্তারি প্রবেশিকা পরীক্ষা নিটের ব্যাপক দুর্নীতির বিরুদ্ধে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস সহ বারে বারে ট্রেন দুর্ঘটনায় শত শত মানুষের মর্মান্তিক মৃত্যুর প্রতিবাদে এবং ব্যাপক দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে আজ সকালে তমলুকের হাসপাতাল মোড়ে বিক্ষোভ মিছিল করল এস ইউ সি আই কমিউনিস্ট দল। দলের পক্ষ থেকে দাবি ব্যানার সহ মিছিল সংগঠিত করে হাসপাতাল মোড়ের ক্ষুদিরাম মূর্তির পাদদেশে সহ এলাকা জুড়ে। পরে তাম্রলিপ্ত মেডিকেল কলেজ ও হাসপাতালের গেটে বিক্ষোভ দেখান। আজ এই কর্মসূচিতে নেতৃত্ব দেন দলের তমলুক লোকাল কমিটির সম্পাদক জ্ঞানানন্দ রায়, জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য শিলা দাস, জেলা কমিটির সদস্য অনুপ মাইতি, শম্ভু মান্না প্রমুখ। জ্ঞানানন্দ রায় বলেন, ডাক্তারি প্রবেশিকা পরীক্ষার মতো গুরুত্বপূর্ণ একটি পরীক্ষায় যে ব্যাপক দুর্নীতি প্রকাশ পেয়েছে তা ভারতবর্ষের লজ্জা। সাথে ট্রেন অ্যাক্সিডেন্ট এখন নিত্যনৈমিত্তিক ঘটনা হয়েছে। একদিকে বন্দে ভারতের নাম করে বিজ্ঞাপন আর অন্যদিকে সাধারণ মানুষের সুরক্ষার কোনো ব্যবস্থা নেই। আবার ব্যাপক মূল্য বৃদ্ধিতে নাভিশ্বাস জনসাধারণের। এর বিরুদ্ধে আজ আমরা তমলুকে বিক্ষোভ মিছিল করলাম। আগামী দিনে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে।
দুর্নীতির উপরে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এই দাবিতে বিক্ষোভ চলছে। লক্ষ লক্ষ ছাত্রের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি। দুর্নীতির পরীক্ষা স্ক্যামের সাথে যুক্ত সমস্ত জড়িত অফিসার থেকে শুরু করে সর্বস্তরের বদমাইশদের শাস্তি দিতে হবে। এই দাবিতে বিক্ষোভ চলছে। ইনকিলাব জিন্দাবাদ।
বলছি, আজকের এই এই বিক্ষোভ মূলত কি কারণে?
আজকে আমাদের যে বিক্ষোভ, আপনারা সকলেই জানেন, কেন্দ্রীয় সরকার পরিচালিত নিটের যে ব্যাপক দুর্নীতি, সীমাহীন দুর্নীতি এবং সেটাকে এক্সাম মাফিয়া বলে চালানোর চেষ্টা হচ্ছে। অন্যদিকে গতকাল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস যে প্রক্রিয়াতে যেভাবে দুর্ঘটনা ঘটেছে, আমরা মনে করি এই দুটি ক্ষেত্রেই কেন্দ্রীয় সরকারের চূড়ান্ত ব্যর্থতা এবং তারা নিজেরা যতই দুর্নীতিমুক্ত বলে ঘোষণা করে থাকুক না কেন, তারাও বাস্তবে রাজ্যে রাজ্যে রাজ্য সরকারগুলির মতোই পশ্চিমবাংলার রাজ্য সরকার এবং তার পরিচালনার দায়িত্বে থাকা তৃণমূলের মতোই কেন্দ্রীয় সরকারে ক্ষমতাসীন বিজেপিও একইভাবে বাংলার বাইরে মাফিয়া রাজের মধ্য দিয়ে তারা দুর্নীতির আকণ্ঠে নিমজ্জিত আছে, যার মধ্য দিয়ে আমাদের রাজ দেশের যে বিশেষ করে মানুষের প্রাণ নিয়ে যেখানে খেলা, সেই ডাক্তারি পরীক্ষায় যে দুর্নীতি করেছে, এক একটি প্রশ্নপত্র পনেরো কুড়ি লক্ষ টাকায় বিক্রি হয়েছে, এটার জন্য আমরা ধিক্কার জানাই। আমরা দাবি করছি এই দুর্নীতির সাথে যুক্তদের চূড়ান্ত চিহ্নিত করে চূড়ান্ত শাস্তি দিতে হবে। তার সঙ্গে আমরা গতকাল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুর্ঘটনার প্রেক্ষিতে আমরা বলছি, বন্দে ভারতের চর্চা নয়, রেলের সামগ্রিক বেসরকারিকরণ প্রতিরোধ করে সরকারি প্রক্রিয়াতে যে আধুনিক রক্ষা কবচের কথা সরকার বলছে তা কার্যকরী করে মানুষের প্রাণ বাঁচানোর সমস্ত রকম উদ্যোগ কেন্দ্রীয় সরকারকে নিতে হবে, দোষীদের শাস্তি দিতে হবে। এই দাবিতে আমরা আজকে বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করেছি।
আপনার নাম?
আমার নাম জ্ঞানানন্দ রায়, এসইউসিআই কমিউনিস্ট পূর্ব মেদিনীপুর জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য, তমলুক লোকাল কমিটির সম্পাদক।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো হয়েই গেল, এবার কি ভাবছেন বাড়ির ছেলে মেয়েদের কোথায় ভর্তি করবেন? তাই আর চিন্তা ভাবনা না করে বাড়ির ছেলে মেয়েদের ভবিষ্যৎ করতে আজই চলে আসুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমিতে, বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর। পারুল অ্যানিমেশন মানেই হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্টের গ্যারান্টি। কোর্স চলাকালীন মাত্র পনেরো থেকে আঠারো মাস পরেই পাঁচ হাজার থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত স্টাইফেন্ড নেওয়ার বিশেষ সুযোগ রয়েছে। এছাড়াও রয়েছে ছাত্রাবাসের সুব্যবস্থা ও এসি ক্লাসরুম। তাই আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন Parul animation and V F X academy, Balaipanda. Mobile number seven eight six five nine two three double one zero এবং eight six zero nine five nine six two two zero.
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.